চলো আজ শেয়ার করি কিভাবে আমি আমার ছোটোবেলাটা কাটাতাম। আমাদের সময় এত ফোন ছিল না, এত কিছু ছিল না ফোনের ভেতরে, তো তখন আমরা এইভাবেই আমাদের ডায়েরি সাজাতাম, যেটা আমিও করেছি। চলো তো আজ এটাই শেয়ার করি। এই কবিতাগুলো যেগুলো দেখছো সেগুলো ছোটোবেলায় আমাদের যখন ফার্স্ট জানুয়ারি আসতো তো গ্রিটিংস কার্ডে বন্ধুরা এই ছোটো ছোটো কবিতাগুলো লিখে দিয়েছিল, সেগুলোও আমি সব যত্ন করে আমার ডায়েরিতে তুলে রেখেছি। এখানে কিছু ইংলিশ কবিতা লেখা আছে, অ্যাবাউট লাইফ, লাভ, ফ্রেন্ডশিপ। অনেক দিন পরে ডায়েরিটা খুঁজে পেলাম। তো সেই দু হাজার সাত সালে পুরনো জিনিস দেখে ভাবছি তাই যে তখন ফোন ছিল না, খেটে খুটে কত কিছুই যে করেছিলাম। এখনকার বাচ্চারা এইসব কিছু করে না।
বাস শেষ, এইটুকুনি হয়তো ছিল।